কাবা ঘরে নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। আমার নূর নবীকে দেখলে একবার দুজকের আগুন হারাম হয়। আর একটু যারে দূরে রাখা হবে এবং জান্নাতের ভিতরে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে যারে ঢুকানো হবে, জান্নাতের ভিতরে যারে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, এটাই হলো তার জন্য মহা সফলতা। সারা দুনিয়া আপনার আঙ্গুলের ইশারায় উঠে আর বসে, মরার পরে জাহান্নামী হয়ে গেলে জীবনের কোনো অর্থ হলো না। ফেরাউনের কথায় মিশরের মানুষ উঠা বসা করত, মরার পরে জাহান্নামী, এই জীবনের কোনো সফলতা নাই। ষাট বছর সত্তর বছর অনিশ্চিত জীবনের জন্য বিশ বছর বাইশ বছর পড়াশোনা, আর কারি কারি ঘুষ দিয়া চাকরি নিয়া তিরিশ বছর সরকারি চাকরি করা, এই জীবনের জন্য কত পরিশ্রম। রাতের বেলা ভালো ঘুম নাই, দিনের বেলা ভালো শোয়া নাই, সারাদিন পেরসরা পেরেশান সফলতা অর্জন করার জন্য। এই সফলতা অর্জন করার মধ্যে দিয়া অনেকের জীবন শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ কয়, ইট যদি মাথার নিচে দিয়া ঘুমাও, তারপরে কোনো দুঃখ নাই, ব্যথা নাই। একবার যদি জান্নাতি হয়ে যাও, তোমার জীবন খানা সফল হইয়া যাবে। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জন্য পাগল হয়ে গেছো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই হায়াতের দুনিয়া, হায়াতে জিন্দেগিটা কি জানো নি রে বান্দা? ইল্লা মাতাউল গুরুর, এটা ধোকার সামগ্রী ছাড়া আর কিছু না। এই দুনিয়ার প্রেমে যদি পড়ে যাও, তোমাকে দুনিয়া এমন ভাবে ধোকা দেবে, জাহান্নামে না নিয়ে তোমারে ছাড়বে না। এরপরে আমার আল্লাহ।
বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা প্রতিযোগিতা করতে করতে তোমার বংশের চাইতে আমার বংশ ভালো, তোমার চাইতে আমার বাবা ভালো, আমার বংশের মানুষ ভালো, আমার বংশের মানুষ দামি, আমিও দামি, আমার শিক্ষা দীক্ষা বেশি, আমার বংশের মর্যাদা বেশি। এই প্রতিযোগিতা করতে করতে তোমরা কবরেও চলে যাও। হাত্তা যুরতুমুল মাকাবির, এই যুরতুম মানে হচ্ছে জিয়ারত, কবরে তোমরা চলে যাও। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাইয়া এরপরেও তোমরা বাহাদুরি করো। মক্কার সংক্ষিপ্তভাবে বলতেছি, শানে নজুলখানা, দুইটা গোত্র ছিল, একটা গোত্রের নাম ছিল বনে আব্দে মানাফ, আরেকটার নাম ছিল ফাহম, বনে ফাহম গোত্র। আরেকটা মত হচ্ছে একটা গোত্রের নাম ছিল বনু হারেসা, আরেকটার নাম ছিল বনু হারিথ। এই দুই গোত্রের লোকেরা প্রাচুর্যের প্রতিযোগিতা করতে করতে কবরে যাইয়া, কবরের পাশে যাইয়া, ওখানে যাইয়া বলে, এই কবরে যে আছে আমার বাবা, সে সম্মানিত ছিল তোমার বাবার চাইতে বেশি। এই কবরে যে আছে আমার দাদা, সে দামি ছিল তোমার দাদার চাইতে বেশি। এই দুই গোত্রে যে প্রতিযোগিতা করলো, এই প্রতিযোগিতার কোনো কারণ নাই, এটা দ্বারা দুনিয়া আখেরাত কোনোটারই লাভ হবে না। এই প্রেক্ষাপটে আমার আল্লাহ আটটা আয়াত সহ কোরআনটা নাজিল করেন, এই সূরাটা নাজিল করেন। খুব মন দিয়ে আমরা শুনব। এরপরে আল্লাহ বলেন, তোমরা যে প্রতিযোগিতা করতেছো, প্রাচুর্যের প্রতিযোগিতা করতেছো, এটা দ্বারা যে কত ক্ষতি হচ্ছে তোমরা জানো না। আল্লাহ কয়, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা কখনো নয়। সাউফা শব্দের অর্থ শীঘ্রই শীঘ্রই, তোমরা অচিরেই জানতে পারবা। সাউফা তা'লামুন, তোমরা যে প্রতিযোগিতা করতেছ এটা তোমাদের দুনিয়া আখিরাত ধ্বংস করে দিচ্ছে। কথার ওজন বোঝানোর জন্য একটা কথা দুইবার তিনবার বলা হয়, বহুবার বলা হয়। আমার আল্লাহ আবারও বলেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আবারও বলছি, আল্লাহ কয় এই একটা কথা আমি আল্লাহ আবারও বলছি, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আপনারা জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের কথা ভালো লাগে? ভালো লাগে? মনে হয় একটু সারা সারা মনে হয় না? মন দিয়ে শুনবেন। হেদায়েত একমাত্র কোরআনে। কোরআন যারা বুঝে নাই এরা দুনিয়ায় হেদায়েত পাবে না। এরপরে আমার আল্লাহ কয়, শুধু তাই না, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ কয় কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, এদের যদি নিশ্চিত জ্ঞান থাকতো, ইলমাল ইয়াকিন, ইলমুল ইয়াকিন যদি থাকতো, আমার আল্লাহ কয় তারাই তুচ্ছ জিনিস নিয়া প্রতিযোগিতা কইরা এই দামি সময় নষ্ট করতো না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ আল্লাহর বড় দুইটা নিয়ামত নিজের অজান্তে নষ্ট করে দেয়। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই নিয়ামত দুইটা কি? আল্লাহর নবী বলেন, এক নাম্বার নিয়ামত হলো সুস্থতা। সুস্থ থাকতে বান্দা নামাজ পড়ে না, কালকে পড়মু পরশু পড়মু, এভাবে করতে করতে বার্ধক্যের সাথে দেখা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। তখন নামাজ পড়তে চাইলেও আর ভালোভাবে পড়তে পারে না, ঠিক কিনা? এক নাম্বার, সুস্থ থাকা অবস্থায় বান্দা সুস্থতার মূল্যায়ন করে না, আল্লাহর হুকুম আহকাম আদায় করে না। দুই নাম্বার হলো অবসর সময়। অবসর সময় কাটানোর জন্য মানুষ লুডো খেলে, নাটক সিনেমা দেখে। আর সাহাবীরা সাহাবীরা গমগুলো সাতু বানায়া পানি দা ভিজায়া খাইতেন। যদি জিজ্ঞাসা করা হইতো, ও নবীর সাহাবী, পানি দা ভিজায়া কেন খাও? কয়, দুনিয়ার সময় অল্প সময়, সময় না জানি কখন চলে যায়, কখন জানি আজরাইল সামনে দাঁড়ায়া যায় আর বলে, বান্দারে, সময় তোমার শেষ হইয়া গেছে। এই জন্য অল্প সময়ে খাবার দাবার শেষ কইরা পরকালের কাজে আবার লাগিয়া যাব। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে আমার আল্লাহ কয়, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম।
এই পয়েন্টটা মনে রাখবেন। আল্লাহ কইলা তারম, তোমরা দেখবে বুন্নাল জাহিম, জাহিম নামক জাহান্নাম তোমরা দেখতে পাবে। যেই জাহান্নামের ভয়ের কথা মনে নাই, এই জাহান্নামে যাবে তারা যারা ধন সম্পদ নিয়া, সম্মান নিয়া বাড়াবাড়ি করে, প্রতিযোগিতা করে, এই জাহিম নামক জাহান্নামের অধিবাসী হবে তারা। কোরআনের আলোচনাগুলো শুনতে কর্কশ কর্কশ মনে হয়, কিন্তু কোরআনের আলোচনায় আপনারে সোনার মানুষ বানাবে। বলেন তো, আপনার বাবা কখনোই চাইবে যে আমার সন্তান পরীক্ষায় খারাপ করুক? কথা বলেন না কেন? আপনার মা বাবা অবশ্যই চাইবে আমার সন্তান পরীক্ষায় ভালো করুক, আদব আখলাক ওভারঅল সাইট আমার সন্তান ভালো হোক, ঠিক কিনা বলেন? তে পরীক্ষায় ভালো করতে গেলে পড়াশোনার দরকার নাই, ঠিক বলে? পড়াশোনা দরকার আছে না নাই? তে পড়াশোনা করতে গেলে কষ্ট লাগে না তো নাকি? মানুষ হতে গেলে লুয়া কখন কাজে লাগে? আগুন দিয়া লোহাকে পুরাইতে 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 লাল লাল করা হয়, এরপরে হেমার দিয়া পিটানো হয়, এরপরে একটা দাও হয়, তখন এটা ব্যবহারের উপযোগী হয়, ঠিক কিনা বলেন? মানুষ আন্নান কিছুই জানে না, এমন ভাবে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়। এটা ইসলামের শাসন দিয়া পোড়াইতে পোড়াইতে, রসুলের আদর্শ দিয়া নিজেরে পোড়াইতে পোড়াইতে এক পর্যায়ে এটা খাঁটি সোনার মানুষ হয়, ঠিক কিনা বলেন? তে বাবা চাইবে কষ্ট হোক, আমার সন্তান মানুষ হোক। কোরআন চাই বান্দা কষ্ট হোক, বান্দা জাহান্নামে না যাক। হাদিস চাই, আমার নবী বলেন উম্মতের কষ্ট হোক, জাহান্নামে না যায় জান্নাতে যাক। এই জন্য কোরআন হাদিসের আলোচনা যখন ডাইরেক্ট করা হয় একটু কর্কশ কর্কশ মনে হয়, ঠিক কিনা ভাই? শক্ত শক্ত মনে হয়। যেমন বাপ মা বলে এই পড়তে হবে, তাহলে খাবার দেব না। বাপ মার মনে কিন্তু তোমারে কষ্ট দেওয়া না, তোমারে সোনার মানুষ বানানো। সুবহানাল্লাহ কন। আল্লাহ যে বলছে বান্দা নামাজ ছাড়া যাবে না, রসুল বললেন নামাজ না ছাড়লে, নামাজ ছাইরা দিলে তোমার বাড়িঘর আগুন দিয়া পড়াতে মনে চাই। এটা নবীর মনের কথা না, এটা উদ্দেশ্য তুমি নামাজ ছাড়বা না, তোমারে লইয়া আমি নবী জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অভিভাবকের মুখের কথাটা শক্ত হলেও তার হৃদয়টা আপনার জন্য কোমল। সুবহানাল্লাহ কোন। আমরা বলি না আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কয় কাফেরদের কোনো মাওলানা নাই, অভিভাবক নাই। মাওলানা হচ্ছে আমাদের, মুমিনদের মাওলা অভিভাবক হচ্ছেন আল্লাহ, মুমিনদের অভিভাবক হচ্ছেন রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এরপরে আমার আল্লাহ বলেন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, এই জাহান্নাম, জাহিম নামক ভয়ঙ্কর জাহান্নাম তোমাদের চোখের সামনে আনা হবে। এই জাহান্নাম আইনাল ইয়াকিন, দুই চক্ষু দ্বারা তোমরা দেখবে। এরপরে আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই সূরার শেষ আয়াতে আল্লাহ কয়, ওরে বান্দা, তোমার জিন্দেগীর শুরু থেকে শেষ পর্যন্ত যতটা নিঃশ্বাস তুমি ফেলাইছো, যতটা খাবার তুমি খাইছো, সবগুলো নিয়ামতের হিসাব দেয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। এই আট নাম্বার আয়াতের ব্যাখ্যায় রাসূলের একটা হাদিস আছে, শুনলে অবাক হয়ে যাবেন। যেই নবী জমিন থেকে আঙ্গুল মুবারক দিয়া ইশারা করলে আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে যাইত। সুবহানাল্লাহ কোন। শাক্কাল কামারু সিরাজাম মুনিরা, কোরআনের ঘোষণা, কোরআনের ঘোষণা। আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসোনা, জমিনে আসোনা। হাই হাই নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা। বলেন ইমানদার দিওয়ানা হায় হায় যেতে চাই মাদিনা, যেতে চাই মাদিনা, যেতে চাই মাদিনা। কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না।
ইমানদার দিওয়ানা হায় হায় যেতে চাই মদিনা যেতে চান না? গুনগুন করেন, ইমানদার দিওয়ানা হায় হায় যেতে চাই মদিনা। খাইবার প্রান্তরে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, নবী সাইয়্যিদিনা, নবীর শান। আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীকে যা গাইনা, নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য দাগা দিয়া কয় নবী আলী নামাজ পড়না, ইমানদার দিওয়ানা হায় হায় যেতে চায় মাদিনা। জোরে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? কোরআনের তাফসীর তো ওই জন্য গজলে বেশি যাওয়ান জানা, এটা সাবজেক্টে মিল গেছে। যেই নবীরে না বানাইলে আমার আল্লাহ আসমান জমিন বানাইতো না। সূরা তাকাসুরের আট নম্বর আয়াতে একখানা হাদিস বর্ণনা করেছেন নবীজি। আমার নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ঘর থেকে বাহির হইয়া পেটের ক্ষুধার তাড়নায় বসে বসে আল্লাহর জিকির করেন। এমন টাইমে আমার নূরের নবী এদের কাছে আসলেন। আসার পর ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এখানে তোমরা কেন বসে আছো? মক্কার শ্রেষ্ঠ ব্যবসায়ী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, যদিও মক্কার এক নাম্বার ব্যবসায়ী ছিলাম আমি, আজকে আমার ঘরে খাবার নাই, তিন দিন যাবত আমার ঘরে খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খোদার তাড়নায় ঘরে আর ভালো লাগে না, এই জন্য বাহিরে চলে আসলাম খাবারের ব্যবস্থা নেই হয়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যে আল্লাহ আমার সত্য নবী হিসাবে পাঠাইছে, ওই আল্লাহর শপথ করে বলি, আমি নবীর পেটেও খাবার নাই, এই খাবারের তালাশে ঘর থেকে বাহির হয়ে গেলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার সেই নবীর না বানাইলে আমার আল্লাহ আসমান বানাইতো না, জমিন বানাইতো না রে। ওই নবীর পেটে খাবার নাই। আবু বকর সিদ্দিক জান্নাতের টিকিট দুনিয়ায় পাইছে, পেটের মধ্যে খাবার নাই। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুমা নবীজির দুইটা নূরের টুকরা কন্যা বিবাহ করেছে, পেটের মধ্যে খাবার নাই। মক্কার শ্রেষ্ঠ ধনী ইসলাম গ্রহণ করার পরে পরীক্ষা দিতে দিতে তার আর্থিক দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবী ইশারা করলে চন্দ্র দুবাক হয়ে যায়, হাত পাতলে জান্নাতি খাবার দুনিয়ায় নাই মাজাইতো। চিৎকার দিয়া বলেন ঠিক কিনা? আমার নবী ইশারা করলে যদি আকাশের চন্দ্র দুবাক হয়ে যায়, ওই নবী হাত পাততে দেরি হবে, খাবার নামতে দেরি হবে না। আমার নবী উপবাস থাকলেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য সাত দিন না খায়, তিন দিন না খায় থাকবা, তারপরেও হারাম খাইবা না। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে রাসূলের শিক্ষা। আল্লাহর নবী বলেন, সাহাবীরা চলো, আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করলে খাবারের ব্যবস্থা হবে। নবীও জিকির করে, সাহাবীরা জিকির করে, দরুদ শরীফ পড়ে। সামনের দিকে যাইতে যাইতে এক সাহাবীর বাড়ির মধ্যে আমার নবী সাহাবী সহ গেলেন। মন দিয়ে এই অংশটা শুনবেন। ওই সাহাবী বাড়িতে নাই, সাহাবীর স্ত্রী বাড়িতে আছে। আমার নবীর দেখা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী বাসায় নাই। প্রধান বক্তা দেয় বসে আর কি কমু, এ নাই নাই শেষ টাইম না, দুই চারটা মিনিট ধরে এই ঘটনা একটু কম। বক্তা বক্তা তো লুচি কষ্ট হবে আপনাদের, এই ঘটনাটা ছোট্ট করে শেষ করে দিন। সাহাবীর স্ত্রী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বাড়িতে নাই, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সংক্ষেপ করে দিচ্ছি। এমন টাইমে সাহাবী আয়েশা আমার নূরের নবী সহ সাহাবীদেরকে দেখা খুশি বাক বাক হয়ে গেছে। ডাক দিয়া কয়, নবীজি, আজকের দিনে আমার চাইতে খুশি আর কেউ নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, অল্প সময় বসেন গো নবীজি, আমি আসতেছি। সাহাবী চলে গেলেন খেজুর বাগানে, কিছু কাঁচা খেজুর আর কিছু পাকা খেজুরের একেবারে কাঁদি নিয়ে আসলেন নবীর কাছে। আমার নবী মুস্কি মুস্কি আসে আর সাহাবীদেরকে ইঙ্গিত করে, এই যে রিজিকের ব্যবস্থা করতেছেন আমার আল্লাহ। এই সাহাবীকে নবী বলে, হে সাহাবী, তুমি তো বেছে বেছে খেজুর আনতে পারতাম, কাঁচা পাকা একসাথে নিয়ে আসলাম। সাহাবী কয়, নবী গো, রহমতের নবী আমার বাড়িতে আগমন করেছে, আমার চাইতে খুশি আর কেউ নাই। দুই প্রকার খেজুর আনছি, আপনার যেটা পছন্দ হয় খান। নবীজি খেজুর খাইলেন, সাহাবীরা তৃপ্ত সহকারে খাইলেন। সাহাবী বকরি জবাই করতে চায়, নবী নিষেধ করে। এরপরও সাহাবী ভালোবাসায় আবেগ নিয়ে বকরি জবাই করলেন। খাবার দাবার করে পেট পুরে যখন বিদায় নেয়, এমন টাইমে আমার নবী কয়, ওই যে আল্লাহ কোরআনে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, এই যে আল্লাহ তোমার রিজিক খাওয়াইলো, পেট ভরে খাওয়াইলো, এই রিজিকের হিসাব খানা আমার আল্লাহর দরবারে দেওয়া লাগবে। দেখেন, তিন দিন ক্ষুধার্ত, সাত দিন ক্ষুধার্ত, এরপরেও হারাম রাস্তায় যায় নাই, পেটে পাথর বাইদা আল্লাহর জিকির করে, কান্নাকাটি করে, এরপরেও হারাম রাস্তায় সাহাবীরা যায় নাই। সারা জীবন আলোচনা করলে লাভ হবে কি, শুনলে লাভ হবে কি, যদি আমরা মূল বিষয়টা না ধরতে পারি? ঠিক কিনা বলেন? এক বেলা খাবার না থাকলেই তো বলি, ভাই সুদে টাকা দেননি, ডবল দিব, তাড়াতাড়ি দেন, বউ বাচ্চা মরতেছে। পরীক্ষা দেওয়ার দরকার নাই। আমরা যে পরীক্ষার ময়দানে আছি এই খবরই তো আমাদের নাই। বাস্তব কিনা বলেন? এই পুরাটা দুনিয়া পরীক্ষার জমিন, আপনি আমি পরীক্ষার্থী, আমাদের খবরই নাই যে আমরা পরীক্ষা দিচ্ছি, ভুলে আছি।
কোনো খবর নাই। যার কারণে একটু কষ্ট আসলেই বেজার হয়ে যায়, একটু ফ্যামিলির মধ্যে কষ্ট আসলেই নামাজ ছেড়ে দেয়, একটু আঘাত আসলেই সুদে টাকা আনা শুরু করি। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষেপ, কারণ কোরআনের তাফসীর তো এই আয়াতের এই আয়াতের সারমর্ম বুঝাইতে কোরআন থেকে আরো দশ পনেরোটা আয়াত বলা যায়। সুবহানাল্লাহ বলেন এই সূরা বুঝাইতে। যাই হোক, আল্লাহর পক্ষ থেকে যতটুকু বাজেট হয়েছে সূরা তাকাসুরের সংক্ষিপ্ত কথা থেকে সবার আগে আল্লাহ তাআলা আমাকে বোঝার আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরও বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই রাজি কিনা বলেন? হাত তুলে বলেন, রাজি কিনা? আজকে থেকে নামাজ পড়বেননি? কারা কারা পড়বেন না একটু হাত তোলেন জোরে। পড়তেন না? নামাজ পড়বেন তো? নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। হাতটা তোলেন একটু জোরে জোরে, নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। অবশ্যই নামাজ পড়বেন। এই নামাজের জিম্মাদার আপনার পীর সাহেব নেবে না, নামাজের জিম্মাদার হাসান বিল্লাহ সাহেব নেবে না, নামাজের জিম্মাদার আমার ভাই নেবে না। টাকা দিয়ে সহযোগিতা করতে পারে, সময় দিয়ে করতে পারে, ওয়াজ।